সর্বশেষ খাদেম রেখে বললেন এই চার গুণে গুণান্বিত ব্যক্তি যদি কেউ না তাকো তাহলে কোনদিন আল্লাহর উনি আমাকে এমন অসিহত করে যেতেন না এমন একজন গুণের গুণান্বিত ব্যক্তি আসোই দেখেই তো আল্লাহর উলি আমাকে অসিহত করে গেছেন সুতরাং আল্লাহর উলি আর কষ্ট দিবে না এমন কোন ব্যক্তি আসো যে ব্যক্তির মধ্যে পরিপূর্ণভাবে চারটা গুণ বিদ্যমান আর দিন করবা না সাথে সাথে চলে আসো এই ব্যক্তির জানাজা তুমি পরাইয়া যাও হাজার হাজার মানুষের মধ্য থেকে একজন ব্যক্তি ছিলেন যেই ব্যক্তির চেহারাটা সম্পূর্ণ রুমাল দ্বারা ডাকা অবস্থায় ছিল আর মানুষের এই ভিড়কে ভেদ করে করে সামনে অগ্রসর হতে আরম্ভ করলেন গুনগুন সরে কান্নাকাটি করা আরম্ভ করলেন কানতে কানতে সামনে জানাজার মাঠে উপস্থিত একেবারে লাশের সামনে উপস্থিত হয়ে গেল লাশের সামনে আসার পর কত বখতিয়ার কাকির চেহারা থেকে কাফনটা সরাইয়া ডেকে বললেন কতুবুদ্দিন বখতিয়ার কাকি হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে আপনি আমার গুণগুলোকে প্রকাশ করে গেলেন এই চারটা গুণ আমার মধ্যে পরিপূর্ণভাবে বিদ্যমান আছে আমার বিবি গুণগুলোর ব্যাপারে জানে না আমার ফাদেময় গুণগুলোর ব্যাপারে জানে না আমার কোন আত্মীয় স্বজনে গুণগুলোর ব্যাপারে জানে না এই চারটা গুণ পরিপূর্ণভাবে আমার মধ্যে আমি বিদ্যমান রেখেছিলাম একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তির সামনে আমি কোনোদিনই এটাকে প্রকাশ করি নাই আপনি হাজার হাজার মানুষের সামনে এই গুণগুলো উন্মোচন করে আপনি আমাকে লজ্জিত করে গেলেন আর তখন এই কথা বলে কাপড়ে কাপড় দিয়া তখন চেহারাটা ডেকে ফেললেন এই ব্যক্তিরা তখন সবার সামনে দাঁড়াইলেন চেহারা থেকে রোমাল সরাইয়া তখন উপস্থিত সমস্ত জনতাকে ডেকে বললেন আল্লাহর কসম করে বললে হাদেম যে চারটা গুণের কথা বারংবার খালি ঘোষণা করতেছিল আল্লাহর কসম আল্লাহর দয়ায় চারটা গুণ পরিপূর্ণভাবে আমার মধ্যে বিদ্যমান আছে সবাই এই মেহমান ব্যক্তির দিকে একেবারে অপলোক নেতৃত্বে তাকায় রয়েছে কোন সে ব্যক্তি যে ব্যক্তির মধ্যে পরিপূর্ণভাবে চারটা গুণ বিদ্যমান সবাই তাকায় দেখলো এটা কোন মসজিদের কোনো মেম সাহ না মসজিদের কোনো মসজিদ না মাদ্রাসার কোন বড় হুজুর না এলাকার কোন দামাতু তাবলিগের কোন আল্লাহওয়ালা এমন কোন লোক না এমন একজন লোক দাঁড়াইছে যে লোকটা হইল তদানীন্তন সময়ের একজন শাসক তার নাম হলো সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাই একটা রাজ্যের রাজা যিনি রাজ্যের রাজা থাকাকালীন আবার এই পুরা রাজ্য সামলায় আবার তাহার যত্নামাজ সবসময় সে পরে করে যাচ্ছেন রাজ্য সামলাচ্ছেন তাকবির উলাও সবসময় আদায় করে যাচ্ছেন রাজ্য চাল সামলাইতেছে আবার আসুর আগে চার রাখা শূন্য তো জায়দও সবসময় পরে যাচ্ছেন রাজ্য সামলাচ্ছেন আবার এই চোখ দেওয়া কোনো দিন পর নারীর দিকে সে তাকাই নাই সুবাহান এটা কেভাবে হইছে। একজন ব্যক্তি রাজ্য সামলানোর পাশাপাশি তার তাকবির উলা কোনদিন ছুটে নেই রাজ্য একটা রাজ্য চালাইছে এরপরে তাকবির উলা ছুটে নেই তাহাজ্জুদ তো আমার ছুটে নাই আসরের আগে সুন্নতে জায়েদা ছুটে নাই আর আমরা রাজ্য সামলানো দূরের কথা ভোরে সরদার হইলি গোরের নেতা হয়ে গেলে আমার যে তাহাজ্জুদ তো মিস ফজর মিস জোহর মিস আসর মিস ইশা মিস কথা বলেন ঠিক কিনা খবর নাই জিগাইলে বলে ভাই না ও কি গরিব মানুষ সংসারে দায়িত্ব পরে বলেছে এই কাজের চাপে নামাজ পড়ার সুযোগ পাই না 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 সংসারে দোহাই দিয়া আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়া যাবে না মোহতার মাহাজিরি কথাগুলো যতটুকু কথাটুকু বললাম এই কথাগুলো বলার মূলত উদ্দেশ্য হচ্ছে যে একজন রাজের রাজা যদি তিনি এতগুলো পরিপূর্ণ এতগুলো গুণ তার মধ্যে পরিপূর্ণভাবে আনতে পারে আমরা তো স্বাভাবিক সর্দার একজন খালি একজন পরিচালক আমাদের পক্ষে কাজগুলো করা সম্ভব পাক আমাদের সবাইকে আমরা যেন রসুল সাল্লু সাল্লামের পবিত্র সুন্নাগুলোকে ভালোভাবে অনুসরণ করতে পারি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক ওমা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লা